জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা প্রতি প্রত্যেকেই আমার আন্তরিক ভালোবাসা এবং জয়গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গ করব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব 27/1/1976 সন ইষ্ট প্রসঙ্গ করেছিলেন। এপ্রিল মাসের পত্রিকা থেকে 2024, সেই পত্রিকা থেকে সংগৃহীত করা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি বলেছিলেন এবং কি বললেন? আমরা যখন ঠাকুর বাড়িতে যাই তখন আমাদের করণীয় কি, আমরা তো অনেকে জানি না। আমরা দেওঘর ধাম পূর্ণ ধামে গেলে আমরা কি করতে হয় না করতে হয় আমরা জানি না। তাই আমরা জানার অনেক কিছু বাকি থাকে। অনেকে জানেন, অনেকে হয়তো জানেনই না। বরদা কি বললেন? আমরা যে ঠাকুরবাড়ি যাই, ঠাকুরবাড়ি গেলে আমাদের কি করণীয়? শ্রী শ্রী বরদা বললেন, ঠাকুরবাড়ি সবাই আসে, ঠাকুরবাড়ি আসার সময় ঠাকুর ভোগের জন্য প্রত্যহ কিছু না কিছু হাতে করে আনতে হয়। আমরা অনেকে তো যাই, কিন্তু আমরা ওইখানে গেলে ফলমূল, মিষ্টি, দই এগুলো কিনে দিয়ে আসি। কিছু না কিছু নিতে হয় নিঃস্বার্থভাবে। নিঃস্বার্থভাবে ইষ্টের জন্য কিছু করছি, শুধু এই চিন্তাতেই মনে কত শান্তি পাওয়া যায়। একটা আলুই হোক, দুটো পান বা এক মুঠো শাক যাই হোক দিতে হয়। প্রত্যেকেই নেওয়া দরকার এবং করা দরকার। ঠাকুরের জন্য করবি, প্রাণপণ করবি, দেখবি তোর মঙ্গলই হবে।
আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই রাখলাম। জয় গুরু।